Rohit Sharma, তোর জন্য কি আমরা সব ম্যাচ হারবো নাকি? কি হচ্ছে নাকি?
কোথায় আমি আবার কি করলাম?
কি করিস নে? ব্যাটে তোর রান কোথায়? তোর ফর্ম কোথায় গেল? শ্বশুর বাড়ি গেছে নাকি?
না মানে করছি তো নাকি মোটামুটি রান।
এইটা রান, রান না বল। তিনটা টেস্ট ম্যাচে পাঁচটা ইনিংসে মাত্র বাইশ রান করে বসে আছিস। এর থেকে বুমরা তো উইকেট সংখ্যা আরো বেশি, ও কমসে কম তিরিশটা উইকেট নিয়ে ফেলেছে, আর তুই মাত্র বাইশ রান করে বসে আছিস।
কি করব, চেষ্টা তো করছি, ফর্ম না থাকলে বা ভাগ্য না সাথ দিলে কি করব আমি? হ্যাঁ?
ফর্ম না থাকলে এখানে অস্ট্রেলিয়া আসতে কে বলেছিল তোকে? বাড়িতে বসে খেলা দেখতে পাচ্ছিস? আমাদের বুমরা তো বেশ ভালোই ক্যাপ্টেন্সি করছিল, বরং তুই আসতে আমরা একটা ম্যাচ হেরে গেছি এবং একটা ম্যাচ ড্র হয়ে গেছে আমাদের।
মানে তুমি কি বলতে চাইছো, আমি কি একাই ম্যাচ হারিয়েছি নাকি? সবাই মিলে খারাপ খেলেছি তাই তো ম্যাচটা হেরেছি।
না না, সবাই মিলে খারাপ খেলছে এটা একদম ভুল কথা। ব্যাটে একমাত্র জাসওয়াল এবং নীতিশ কুমার রেড্ডি খুব ভালো খেলছে, আর বাকি সবাই তো অখাদ্য খামারু, কিন্তু তুই তো তাদের থেকে আরো বড়, পুরো হেগে দিচ্ছিস প্রত্যেকটা ম্যাচে।
তো কি করব আমি? একটা মানুষের কি সময় সবসময় ভালো যায় নাকি? এখন আমার ফর্ম খারাপ চলছে তাই তো একটু সমস্যা হচ্ছে।
রোহিত, একটু না অনেকটাই সমস্যা হচ্ছে। হয় তুই ভালো করে খেল, না হলে তুই এক্ষুনি অবসর নিয়ে নে। তোর বদলে বুমরা আমাদের অনেক ভালো ক্যাপ্টেন্সি করবে।
বাহ, এখন একটু খারাপ খেলছি বলে আমাকে অবসর নিয়ে নেওয়ার কথা বলছো, অথচ একটু ভেবে দেখো দেখি, পাঁচ ছ মাস আগে আমি আমার সবটা দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলাম, গোটা ভারতবাসীর স্বপ্ন পূরণ করলাম, এখন দেখছি সবটাই ভুলে গেছো। বাহ,
দেখ রোহিত, এইটাই বাস্তব। যতক্ষণ তুই দিতে পারবি, যতক্ষণ তোর বেস্ট পারফরমেন্স দেখাতে পারবি, ততক্ষণ মানুষ তোকে ভালোবাসবে, তোর ফ্যান্সরা তোর পাশে থাকবে। কিন্তু যেই তোর খারাপ সময় থাকবে না, তখন সবাই তো সাথ ছেড়ে চলে যাবে। এটাই বাস্তব।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই এরকম ফ্যান্সদের থাকা। তাহলে
আরে পাগলা, সেইটা বললে তো আর হবে না। ফ্যান্সরা থাকুক আর না থাকুক, তোকে রান করতেই হবে, তোকে ফর্মে ফিরে আসতেই হবে, নিজের জন্য ফিরে আসতে হবে, দেশের জন্য ফিরে আসতে হবে তোকে।
কেন কেন একটা বিশ্বকাপ তো জিতে দিয়েছি আমি, তাহলে আর কি কাজ বাকি আছে আমার?
মানে তুই কি সব ভুলে গেলি নাকি? আমাদের এই test series জিতে আমাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করতে হবে এবং সেখানে ফাইনাল খেলতে হবে। আর তাছাড়া সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মতো বড় বড় টিমকে পুরো ধুয়ে দিতে হবে। আর তাছাড়া সর্বশেষ লক্ষ্য আমাদের দু হাজার সাতাইশ বিশ্বকাপ রয়েছে, সেটা তোকে জিততে হবে এবং ভারতবাসীর স্বপ্ন পূরণ করতে হবে।
ইয়েস, একদম ঠিক বলেছো, আমাকে ফর্মে ফিরে আসতেই হবে। আজ আমি ইসি বক্স, এবং আমাকে উল্টোপাল্টা খাবার খাওয়া বন্ধ করতে হবে। আমার ভুঁড়ি কমাতে তো হবে নাকি? হ্যাঁ।
যাই হোক, তোর ইন্টারভিউ নেওয়া হয়ে গেল। এরপর বিরাট এবং বাকি সবার ইন্টারভিউ নেবো। যার যার ফর্ম নেই না, সব সালাদের ধরবো, সব সালার মধ্যে একটা জোশ আনবো। আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হবে তো নাকি? হ্যাঁ, ইয়েস।